আসসালামু আলাইকুম। চলে আসছে মাত্র 350 টাকায় বাটিক বিছানা চাদর, দুটা বালিশের কভার শিলানো, মাত্র 350 টাকায় বাটিক বিছানা চাদর। খুবই চমৎকার একটা বাংলা লিঙ্ক বিছানা চাদর দেখেন, খুবই চমৎকার দেখেন। এটা হচ্ছে চাদরটা 7 ফিট বাই 7 ফিট। আমরা কাভার দুইটা দেখবো, একদম শিলানো কাভার দুটা দেখেন, খুবই চমৎকার, একদম সুপার কোয়ালিটি দেখেন। কাভার দুটা কিন্তু একদম শিলানো দেখেন, খুবই নাইস কিন্তু। আমরা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার বাটিক বিছানা চাদর দেখেন, মাত্র 350 টাকায় বাটিক বিছানা চাদর দেখেন, খুবই চমৎকার, মাত্র 350 টাকায় বাটিক বিছানার চাদর। আমরা কাভার দুটো দেখবো, কাভার দুটো হচ্ছে একদম রেডি করা কাভার, খুবই চমৎকার কাভার দুটো দেখেন, খুবই চমৎকার দেখেন। এটা হচ্ছে কাভারটা। আমরা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা বাটিক বিছানার চাদরের কালার দেখেন, খুবই নাইস কিন্তু একটা বিছানার চাদরের কালার, মাত্র 350 টাকা দেখেন। এটা হচ্ছে সার্কেল বাটিক বিছানা চাদর, মাত্র 350 টাকা, অল বাংলাদেশ, অল বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে আমাদের বিকাশ নাম্বারে 310 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি দেখেন। এই যে হচ্ছে আপনার কাভারটা, কাভারটা কিন্তু একদম শিলানো। আমরা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার দেখেন, খুবই চমৎকার বাটিক বিছানা চাদর দেখেন, খুবই চমৎকার দেখেন। এটা হচ্ছে আপনার পাঁচ ফুল বাটিক বিছানা চাদর দেখেন, খুবই চমৎকার পাঁচ ফুল বাটিক বিছানা চাদর, খুবই চমৎকার, খুবই চমৎকার দেখেন, খুবই চমৎকার। আমরা কালারটি দেখবো, কালারগুলো কিন্তু অনেক সুন্দর দেখেন, খুবই চমৎকার কালারগুলো। এই হচ্ছে আরও কালার দেখেন, হিউজ পরিমাণ কালার আছে দেখেন, খুবই চমৎকার। এই হচ্ছে কাভার দুটো দেখেন, খুবই চমৎকার দেখেন, খুবই চমৎকার দেখেন, খুবই চমৎকার, মাত্র 350 টাকা বাটিক বিছানা চাদর দেখেন, খুবই চমৎকার, একদম হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে। এছাড়া কিন্তু চাদরের হিউজ পরিমাণ কালেকশন আছে দেখেন, এছাড়াও চাদরের হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের স্টকে দেখেন। যারা বিজনেস করতে চান তারা চাইলে সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন, অথবা ঘরে বসে অনলাইন অর্ডার করতে পারেন। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।